কি করছে কি করছে পুষু? কি রা সব টেনে টেনে কেন বার করছো? দেখেছো, গুছিয়ে রাখার উপায় আছে? Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল একটা দারুণ ইনসিডেন্ট ঘটে গেছে, সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। কথাতেই আছে না, বাচ্চাদেরকে কিচ্ছু শেখাতে হয় না, ওরা যা দেখে ডিটো ওটা কপি করে। আজকে তো আরও অবাক হয়ে গেলাম। সকালে উঠে আমরা যেরকম ব্রাশ করি, সোনাইটা রোজই ফলো করে যে কীভাবে আমরা ব্রাশ করি। হঠাৎ করে দেখছি একটা ব্রাশ নিয়ে এসে, ভাগ্যি সেটা নতুন ব্রাশ ছিল, ব্রাশটা নিয়ে এসে দেখি সে নিজেই ব্রাশ করা শুরু করে দিয়েছে। তাকে আর ব্রাশ করা শেখাতে হয়নি, সে নিজের থেকেই আমাদের ব্রাশ দিয়ে ব্রাশ করা শুরু করে দিয়েছে। তাই দেখে তো আমরা রীতিমতো অবাক হয়ে গেলাম যে কীভাবে সে পারলো, মানে যে আমাদেরকে দেখে ফলো করে সমস্তটা দেখেই সে শিখে গেছে। তাদেরকে আর আলাদা করে কিছু শেখানোর উপায় নেই। আজকালকার বাচ্চা যাকে বলে অ্যাডভান্স। তো ওটাই আমরা সাথে সাথে রেকর্ড করে রাখলাম। তো চলো তোমার সাথে শেয়ার করি, তোমরা ওটা দেখতে লাগো। আর সেই ফাঁকে বাড়ি দিই ফাটাফাট আজকে সকালে ব্রেকফাস্ট। চলো তোমরা একবার দেখে নাও কি করছে সোনাই, আর কতটা পাকা হয়ে গেছে। করে পুষি ব্রাশ করছে একা একা।
होना चाहिए। गलत जवाब बेटा।
ওলে বাবা, বড়দের ব্রাশ দিয়ে পুষি ব্রাশ করছে, কত বড় হয়ে গেছে আমার সোনাই, আর চিন্তা নেই, এবার শুধু পেস্টটাকে নিতে হবে।
आप बहराम को बेरोज क्यों बुलाते हैं? हाँ I tell you, हाल ही में सिलेक्शन हुआ और पोस्टिंग मिली सिंगल।
ওলে বাবা,
मेरे लंच के बीच में फोन करके कहता है, सर अगर आपके साथ काम नहीं किया तो मैं नहीं
এই এমা, আবার করো আবার করো, ব্রাশ করো ব্রাশ করো। ওলে বাবা,
कमाल की समझ और फोन की लाइन भी खराब थी।
কত ভালো।
बहराम का बेरोज सुना और तब मेरे लिए बेरोज।
ওলে বাবা, আবার করছে আমার সোনাই ব্রাশ।
बाकी जेंटलमैन।
বাবা। আর এই যে এদিকে আমি বানাচ্ছি সকালের ব্রেকফাস্ট। অলরেডি সবজিগুলি ভাজা কমপ্লিট। বানাচ্ছি চিড়ের পোলাও, ফুলকপি আর আলু দিয়ে, আর পেঁয়াজ জিরে ফোড়ন দিয়ে যেরকম করি, আর কাঁচা লঙ্কা। তো এটা ভাজা হয়ে গেছে, চিড়েটা অলরেডি ধুয়ে রেখে দিয়েছি, এবার জাস্ট দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। তো এই যে আমার চিড়ের পোলাও একদম রেডি। একটু ঘি দিলাম, ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর যে চিড়েটা একটু নরম চিড়েগুলো এনে ফেলেছে, তো একটুখানি নরম হয়ে গেছে, ওই জন্য খেতে খারাপ হচ্ছে না, খেতে তো ভালোই লাগবে। এই যে একটু চিড়েগুলো বেশি নরম হয়ে গেছে, একটু পাতলা চিড়েগুলো নিয়ে এসছে। তো ঠিক আছে, চলো ব্রেকফাস্ট এবার কমপ্লিট করি। তো এই যে যেরকমটা বানালাম ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, এবার গরম গরম খেয়ে নিই। রক্ত বেঁচে, রক্ত দিয়ে রক্ত দান করে, রক্তদান, মহৎ দান, মহৎ দান করে এসছেন আজকে উনি।
রক্ত রক্তদান, মহৎ দান।
ফেসবুকে পোস্ট দেখে চলে গেছেন রক্ত দান করতে।
দয়া শরীর
টাটা মেডিকেল থেকে সার্টিফিকেট দিয়েছে।
বাবা।
এই যে রক্ত দান করে সার্টিফিকেট পেয়েছে টাটা মেডিকেল থেকে, আর পশুর জন্য খাবার নিয়ে এসছে টাটা মেডিকেল থেকে। পশু খাবে?
দুশো টাকার বদলে তিনশো টাকা দিয়েছে ওকে।
হ্যাঁ,
আর ও বলছে আমাকে দিয়েছে, আমি না করবো কেন?
সে তো স্বাভাবিক, কেউ করবে। তাই জন্য এখন নিয়ে এসছে পুশুর জন্য কত খাবার, কত বিস্কিট। পুশু কোনটা খাবে? কোনটা খেতে চাও?
কুকুর তো কোনোটাই খাবে না।
কোনোটাই খাবে না, আমরা খাবো এখন চা দিয়ে ফিফটি ফিফটি বিস্কিট। এই বিস্কিটের মূল্য কোটি টাকা।
হ্যাঁ সেটা একটু রক্ত দিয়ে
রক্ত দিয়ে বিস্কুট, ফিফটি ফিফটি বিস্কুট এমনি বাজারে বিক্রি হবে দশ টাকায়, কিন্তু আমরা খাচ্ছি কোটি টাকায়।
কোটি টাকা, সত্যি এক ফোঁটা রক্ত অনেক দাম।
তাই না পুষুই?
এই যে ওই পাইপ দিয়ে তুমি আগের দিন খেয়েছো না এই pipe?
Hello guys, very good evening. তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে ডাক্তারখানা। অ্যাকচুয়ালি লাস্ট বেশ কিছুদিন ধরে আমার দাঁতে, মানে এই পাশের দাঁতে, আমাদের মাড়ির দাঁতে প্রচণ্ড ব্যথা হয়, মানে অল্টারনেটিভ মাসে ব্যথাটা মানে আসছিল। তো মানে ইগনোরই করা হয়েছে, ডাক্তারের কাছে আর যাওয়া হয়নি। বাট দেখতে পাচ্ছি এভরি অল্টারনেটিভ মান্থে ব্যথাটা আসছে আর প্রায় দশ বারো দিন থাকছে। এক্সট্রিম ব্যথা, ইভেন আমি হাও করতে পারি না এরকম ব্যথা হয়। তারপর নিয়ার বাই মেডিসিন শপ থেকে ওষুধ এনে পেন কিলার খেয়ে কোনো রকমে রয়েছি, মানে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। তো ফাইনালি ও আজকে বলছে না আজকে দেখিনি, মানে লাস্ট দুদিন ধরে আবার ব্যথা শুরু হয়েছে, ওষুধ খেয়ে একটু কম আছে। তো তাই আজকে ফাইনালি যাচ্ছি ডাক্তারখানা, দেখি ডাক্তার এবার কী বলে, কী হয়েছে। মানে কন্টিনিউয়াসলি এরকম এভরি মান্থে ব্যথাটা বাড়ছে আর হচ্ছে। তো এই এখন রেডি হয়ে গেল সন্ধ্যাবেলা, তাই এখন যাচ্ছি ডাক্তারখানায়।
My head in my hands, listen up, says my teacher. In front of the class, he says if you're not a believer, off my views, that's on you. Better shape up and pay your dues.
তো এই যে ফাইনালি আসলাম ডেন্টাল ক্লিনিকে। এই যে happy smile dental clinic, doctor Monni Kundu. দেখি আর ভিতরে যাই। নাম লেখাতে হবে নি কে জানে, নাম লেখাতে হয়? ও এখন একজন দুজন আছে, তারপরে আমরা।
You give me my faith. My body feels safe in your hands. Feel me fully face. I'm light as a feather.
পাশে এখন লাস্টের দাঁতে মানে লাস্ট মানে কয়েক মাস ধরে প্রচন্ড ব্যথা হচ্ছে, মানে দশ বারো দিন থাকছে, আবার কমে যাচ্ছে, আবার তখন হাওয়া করতে পারছি না, মনে হয় প্রচন্ড, এখন তো হাই করতে পারছি না।
ওষুধ টষুধ ঠিক আছে, আমি দেখছি। না, আপনি যতটা পারেন আমি দেখে নিচ্ছি। আক্কেল মাড়ি হবে, কেননা আপনার নারকেল না।
হুম হুম
হুম হুম হুম আক্কেল মাড়ির অর্ধেক দাঁত।
এটা আছে, এটা আক্কেল মাড়িটা দেখি। আক্কেল মাড়িটা নেই, আক্কেল মাড়ি নেই। তার আগের দাঁতে পোকাটা লেগেছিল।
ব্যথা ব্যথা
নেই। হ্যাঁ, দেখি এখানে।
ওইটা না, আর কার
তাও দেখুন না, আমি যা বুঝেছি, আপনি দেখুন এখানে লাগছে,
না না,
এখানে লাগছে,
হালকা, হ্যাঁ ওটা লাগে।
ওইটা ওইটা আচ্ছা, এটা এটা নিচের দাঁতের করছে।
মুখে আর কোথাও পেন নেই, শুধু ওটা। হ্যাঁ, ওটাতে আক্কেল মাড়ি রয়েছে, বেরিয়েছে মনে হয়।
হুম হুম হুম। আপনাকে এটা
মানে
আপনার মনে হচ্ছে হ্যাঁ মাইক্রোডন, মানে ছোট্ট ছোট্ট মনে হচ্ছে। এবার ওটা যে হ্যাঁ বড় করুন একটু, হালকা যতটা পারবেন।
হুম
মনে হচ্ছে যে ওটারও পেছনে পোকা লেগেছে, সব মানে জমজের মতো পোকা। একরকম দাঁত, একই বানান তো,
হ্যাঁ
ডাবল ও হলে।
হ্যাঁ, না না।
ক্যাশ দেবেন না অনলাইন দেবেন?
হুম, অনলাইন করে দিচ্ছি।
তো এই যে এখন বেরোলাম, দেখানো কমপ্লিট হলো। বললো এক্স রে করতে, লাস্টের দাঁতে নাকি পোকা টাইপের এসছে। তো এখন বলছে তুলতেও পারবে না, যেহেতু baby ফিডিং করা তো তোলা যাবে না, তাই অ্যান্টিবায়োটিক কিছু গ্যাসের ওষুধ দিল, ওগুলো এখন খেয়ে কন্টিনিউ করতে বললো কিছুদিন, পেনটা যাতে কম থাকে। তো পরে সুযোগ বুঝে ওটা তুলতেই হবে, অনেকটাই গভীর হয়ে গেছে বলছে। বলছে এতদিন আসেননি কিভাবে, এতটা ব্যথাটা চেপে রেখেছেন। তো যাই হোক, এখন তো তোলা যাবে না, ওষুধও দিল, এক্স রেটা করি, তারপর দেখা যাক। চলো এবার যাওয়া যাক। তো এই মেডিশপে আসলাম মেডিসিন নিতে।
অন্য কোম্পানির হবে। অ্যান্টিবায়োটিকটা, মাল্টিভিটামিনটা একই জিনিস, অন্য কোম্পানির হবে, ঠিক আছে?
ওটা তো নিতে বারণ করলো, আরেকটা নিতে বললো, যেটা লিখেছে ওটা লিখতে বলেছে না।
হুম, ঠিক আছে। হুম। ওই অগমেন্টিন না?
হুম, অগমেন্টিন টু ছশো পঁচিশ লাগবে।
হুম।
হুম, ওটাই নিতে বললো। না বললো না প্যারাসিটামল টাইপেরই দিয়েছে, সেই জন্যই বললাম এটা।
না না, সেরকম নয়।
ও,
একটা ব্যাটারি প্যারাসিটামল দেবে কেন আপনার টেম্পারেচার না।
ব্যাকটেরিয়া ইনফেকশন। হ্যাঁ, কি বলছে? তো এখন আমরা আসলাম এখান থেকে একটু কিছু খাবার টাবার নিয়ে যাওয়ার জন্য, আর রাতের জন্য চিকেন কষা নিচ্ছি, কিছু রাইস আছে তাই দিয়ে হয়ে যাবে। আর দেখি এখন চাউমিন বা মোগলাই নেবো এখন বাড়িতে গিয়ে খাওয়ার জন্য।
চাউমিন সরু, সরুটা সরুটা হলে তাহলে ওটা নে, মোটাগুলি ভাল লাগে না। তাহলে কোনটা নিবি, চাউমিন না মোগলাই? চাউমিন নিয়ে নে। হ্যাঁ নিয়ে যাবো আর কি। হ্যাঁ না ও তো গ্রেভি কড়াই আছে, আমি ভাবলাম আলাদা করে করবে, এখন তো অলরেডি কড়াই হাফ কড়াই রয়েছে। হ্যাঁ ওটাকে একটু ভালোভাবে নাড়বে আর কি, চিকেন দো পেঁয়াজা হয়ে যাবে।
When you need my, I'm here. When you need my.
তো এই নেওয়া কমপ্লিট হলো, এবার যাচ্ছি বাড়ি। এই বাড়িতে আসলাম, এসে খাচ্ছি চাউমিন, যেটা নিয়ে আসলাম। এই যে চাউমিনটা এখন খাচ্ছি সবাই মিলে। ঠিক আছে চলো। কি করছে কি করছে বুঝো কি রা, সব টেনে টেনে কেন বার করছো? দেখেছো গুছিয়ে রাখার উপায় আছে? ধর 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 চরকা ধর ধর, এ রাম, সব বের করছে, সব গুছিয়ে রাখা হয়েছে না। এটা কার? এটা কার? তোমার? এ বুঝছেন নাকি? বুঝুন নিউ ড্রেস, নিউ গেঞ্জি, সব এটা লন্ড্রি ব্যাগ এনে সমস্ত জামা কাপড় এখানে রাখা হয়েছে। যেহেতু এখানে গুছালে সব ফেলে দেয়, কিন্তু তারও উপায় নেই, এখান থেকে সব টেনে টেনে সে বার করছে। এত বদমাইশ হয়েছে। হুম, ওরা হুঁ করছে। হুম, এদিকে তাকাও, দুষ্টামি করছো কতটা? হুম, কতটা দুষ্টি করছো, সব টেনে টেনে বার করছে। বাবা বাবা, ওয়ান টু ওয়ান টু, ব্যাস পেয়েছে একটা কাজ। ওয়ান, এটা ছিঁড়বে? তো ছিঁড়ে ফেলতে চাও? কি করবে? ওই যে এত পাকা, এত পাকা।
তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ।
সোনাইয়ের কাণ্ড দেখো, চোখের মধ্যে ভাত ঢোকাচ্ছে। বাবা, ভাত খেতে দেওয়া হয়েছে, সে এখন চোখে ভাত ঢোকাচ্ছে। ও মুখে ঢুকিয়েছো? চোখে একটা ভাত লেগে রয়েছে। সোনাই এই যে দেখাও, ই রাম,
এমএসসি পড়ার পর যখন তুমি চাকরি শুরু করলে, আমি তো ভেবেছি যে তুমি তোমার বাড়ি এসে পৌঁছাবে, যে চাকরি করা।
সারা গায়ে ভাত ছড়িয়ে কি করেছে? কি করেছো? এই সারা মাথায় ভাত,
আমি তোমার কথা সবাই চেষ্টা করি,
মুখে কর, গায়ে মাথায়।
কিন্তু এখন
এই রাম, কি করছো?
না যা সারা এতে ভাত ছড়িয়ে, বাবা। হ্যাঁ কি করছো? তো গাইস এই যে এখন আমরা করছি রাতের ডিনার, যেরকমটা বললাম তখন নিয়ে আসলাম চিকেন, একটু রাইস ছিল তাই দিয়ে করে ফেলছি এখন ডিনার। এই যে বিরিয়ানির রাইস ছিল, আর এটা চিকেনটা নিয়ে এসেছিলাম, চিকেন কষা, একটু চিকেন চাপও ছিল, তো তাই দিয়ে হয়ে যাচ্ছে যে ডিনার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।